মাতৃদিবস উপলক্ষে আমার জীবনে আদর্শ মানুষ আমার মা সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমেই বলি, আমার জীবনে আদর্শ মানুষ আমার মা। যে মা আমাকে শুধুমাত্র গর্ভে ধারণই করেনি, এই বিরাট পৃথিবীতে আমাকে সুদক্ষ এবং আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে সর্বদা নিরলস পরিশ্রম করে চলেছেন। তিনি যখন দিবারাত্র কঠোর পরিশ্রম করে পরিবারের সকলের মুখের সামনে হাসি মুখে খাবার পরিবেশন করেন, তখন আমি তার মধ্যে একজন সহনশীল ও ঈর্ষাহীন মানুষকে খুঁজে পাই। আবার তিনি যখন আমাকে দায়িত্ব সহকারে পড়ান ও সততার পাঠ দেন, তখন আমি তার মধ্যে একজন সৎ ও আদর্শ শিক্ষককে খুঁজে পাই। কখনো বা সঙ্গীত শিল্পী হয়ে আমাকে সঙ্গীত শিক্ষায় সাহায্য করেন, বা কখনো আমার বন্ধু হয়ে আমার সঙ্গে খেলাধুলা করেন। তিনি যখন আমায় স্নেহ ভালোবাসায় ভরিয়ে দেন, তখন আমি তার মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্নেহ মমতাময়ীকে খুঁজে পাই। তাই আমি আমার মায়ের মতো সৎ, শিক্ষিত, সহনশীল।